শনিবার সকাল থেকে অবিরাম বর্ষণে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মুঙ্গিয়াকামী এলাকার পঁয়ত্রিশ মাইল ও চুয়াল্লিশ মাইল এলাকায় জাতীয় সড়কের উপর বড়সড় ধ্বস পড়ে স্তব্ধ যান চলাচল। দীর্ঘক্ষণ এভাবে মানুষ ধসের পরিপ্রেক্ষিতে রাস্তায় আটকে থাকলেও পূর্ত দপ্তরের পাশাপাশি এনএইচ ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের দেখা মেলেনি, যা নিয়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। যদিও পরবর্তী সময়ের ঘটনাস্থলে মুঙ্গিয়াকামী থানার পুলিশ কর্মীরা উপস্থিত হয়। এর কিছুক্ষণ পর জেসিবি দিয়ে ধস সরানো হলে স্বাভাবিক হয় যান চলাচল। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর এইভাবে বর্ষাজনিত কারণে জাতীয় সড়কের উপর গুরুত্বপূর্ণ সড়কে ধস পড়ার পরিপ্রেক্ষিতে দীর্ঘক্ষণ যানবাহন বন্ধ থাকার পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে সাধারণ মানুষকে ব্যাপকভাবে ভোগান্তির শিকার যেমন হতে হয়েছে, ঠিক এর পাশাপাশি পূর্ত দপ্তর থেকে শুরু করে এনএইচ ডিভিশনের ভূমিকা নিয়েও ব্যাপক প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে।
তো পাহাড় ভাঙ্গা পড়ে গেছে। আমরা কত দুর্ভাগ্য ব্যাপার, রাস্তাঘাটের কত কষ্ট, গাড়ি ঘোড়া লইয়া যাওয়ান যায় না, রাস্তা দুই আড়াই ঘন্টা ধইরা দাঁড়াইয়া রয়েছি, কত লাইন লাগিয়া রয়েছে গাড়ি, ছোট বড় সবাই মানুষের কত কষ্ট হইতাছে।
ঠিক আছে, আমি দেখতে যাবো কি। হ্যাঁ।
এগুলা মানে দেখতে লাগে, কেয়ার করতে লাগে, কেউ কেয়ার করে না, কেউ শুনেই না, গাড়িওয়ালার কত কষ্ট।
এটা কোন জায়গা এটা?
এটা মঙ্গিয়াবাড়ি এরিয়া ধরে, আমরা খাওয়ান নাই কিছু নাই, বৃষ্টির মধ্যে কত এদিকে স্লিপ করতেছে, কেমনে গাড়ি বাইরে হইব, কেমনে যাইব, এটা তো প্রশাসনে দেখতে লাগে কমসে কম।
কত মাইল করে?
মানে পাহাড় ভেঙে পড়ছে নাকি?
তারা তো ইয়া সহযোগিতা করতেছে, তারা গাছ সরাইছে কাটতে কুটিয়া, এটা ওইটা পরের ব্যাপার পরে দেখা হইব।
ওখানে তো মোটামুটি একটু ক্লিয়ার আছে, তো জায়গাটা পিছলা, এই জন্য যাচ্ছে না।
কোন এলাকা এটা?
এটা ছয়ত্রিশ মাইল।
ছয়ত্রিশ মাইল, মুঙ্গিয়াকামী পিএস।
হ্যাঁ হ্যাঁ, মুঙ্গিয়াকামী পিএসের আন্ডার।
পিডাব্লিউডি থেকে বা ইয়ের থেকে কোনো
না, এসে কাজ করতেছে, হ্যাঁ, চল কাজ চলতেছে।
চলতেছে কাজ না?